ইউদিল্লু বিহি কাসীরা। আমরা জানি দুই জবরে ওয়াকফ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, কিন্তু এখানে থামা যাবে না, এখানে একালিপ টান হবে না, এখানে ওয়াকফ করা যাবে না। ট্রাফিক যখন লাল সিগন্যাল জ্বালিয়ে দেয় তখন নিষেধ হয়ে যায়, ঠিক এখানেও এরকম নিষেধ, এখানে থামা যাবে না। কেন থামা যাবে না? এই যে সংকেতটা আছে লা, এরকম পনেরোটা সংকেত দেখে আজকে ক্লাসে আমরা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করবো যে এই পনেরোটা সংকেত থাকলে কোন কোন জায়গায় থামা নিষেধ, কোন কোন জায়গায় থামতেই হবে, কোনো কোনো জায়গায় থামা যাবে, আবার মিলিয়েও পড়া যাবে। এই কোরআনুল কারীমের অক্ষে অর্থাৎ থামার জায়গায় এই পনেরোটা নিয়ম আজকের ক্লাসে পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো অক্ষের নিয়ম। কোরআনুল কারীম তেলাওয়াত করতে গিয়ে আমরা আয়াতের মাঝখানে অথবা সংকেত দেখলে অক্ষ করি অথবা থামি। আরবিতে অক্ষ বলা হয় আর বাংলায় থামা বলা হয়। অর্থাৎ এখানে যদি আমি থামি তাহলে আমরা কীভাবে পড়ব, আবার অক্ষ না করে যদি মিলিয়ে পড়ি তাহলে কীভাবে পড়বো। আবার কোনো কোনো জায়গায় এরকম সংকেত দেওয়া থাকে, এরকম সংকেত থাকে। এই সংকেতগুলো কি, এই নিয়ম সহ আজকের ক্লাসটা সম্পূর্ণ করলে পানির মতো সহজ করে শিখতে পারবেন কোরআনুল কারীমের কোন কোন জায়গায় থামা যায়, কোন কোন জায়গায় থামা যাবে না, কোন কোন জায়গায় থামতেই হবে, আবার কোনো কোনো জায়গায় থামাও যাবে, মিলিয়েও পড়া যাবে। কোরআনুল কারীমের থামা বা অক্ষের নিয়ম আছে পঞ্চাশ থেকে ষাটটার উপরে। আজকের ক্লাসে আমরা পনেরোটি নিয়ম নিয়ে আলোচনা করব। এই তিনটে পয়েন্টে আমরা পনেরোটা সংকেত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর হলো থামা বা অক্ষ নিষেধ। এরকম যদি লা থাকে, লাম আলিফ জবর লা, এই লাকে আরবিতে বলা হয় লা অক্ষে আলাই। এই লা অক্ষে আলাই যেখানে আসবে, এরকম শুধু লা অক্ষে আলাই থাকলে সেখানে অক্ষ করা নিষেধ, থামা যাবে না, থামা নিষেধ। আর যদি এর নিচে আবার কোনো সংকেত আসে এরকম, এই যে দেখুন, খেয়াল করুন সবাই, আলহাকুমুত্তাকাসুর, এখানে যদি অক্ষ করি আমরা জানি লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হয়, এখানে সাকিন ধরলে র সাকিন র মোটা হয়ে যাবে, এই সুমেলবে রয়ের সাথে সুর, এখানে অক্ষ করা যাবে। এখানে লা আছে, নিচে অক্ষেতাম আছে, এই শূন্যটাকে অক্ষেতাম বলা হয়। এখানে অক্ষ করা যাবে, আবার মিলিয়েও করা যাবে, কিন্তু এখানে অক্ষ করতে পারবো এই জন্য লার নিচে অক্ষেতাম আসছে, এই জন্য অক্ষ করা যাবে। কিন্তু শুধু লা থাকলে সেখানে অক্ষ করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ, সেখানে অক্ষ করা যাবে না। আলহাকুমুত্তাকাসুর, এখানে অক্ষ করা যাবে কারণ অক্ষেতাম আসছে। আর মিলিয়ে পড়লে আলহাকুমুত্তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। অক্ষের নিয়মকে আমরা তিনটা পয়েন্টে ভাগ করছি। এই তিনটি পয়েন্ট সম্পর্কে একটু জেনে সংকেতগুলো, অর্থাৎ অক্ষে কোন কোন সংকেত থাকলে আমরা কীভাবে পড়ব, এই সংকেতগুলো একটু চিনে তারপরে আমরা আয়াতে চলে আসবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো থামা বা অক্ষ নিষেধ, লা। এই লা থাকলে, শুধু লা থাকলে সেখানে থামা যাবে না, অক্ষ নিষেধ, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো অক্ষ বা থামতে হবে।
যেখানে থামার হুকুম, থামতেই হবে। এখানে আছে কফা, এই কফাকে কিফ বলা হয়, কিফ। এই কিফকে অকফে আমর বলা হয়। অকফ মানে থামা, সবাই ভালোভাবে জানবেন। এই কিফকে অকফে আমর বলা হয়। এই অকফে আমর যেখানে পাওয়া যাবে এই কফা, সবাই খেয়াল রাখবেন, কফা। আয়াত পড়তে পড়তে যদি আমরা আয়াতের শেষে এরকম কফা পাই তাহলে সেখানে থামতে হবে, সেখানে অকফের হুকুম করা হয়েছে, সেখানে অকফ করতেই হবে, অকফ না করে সামনের দিকে আগানো যাবে না, অকফ করতে হবে। মানে কিফ অকফে আমর আমরা বুঝলাম, কফা অকফে আমর, এখানে অকফ করতে হবে। এরপরের সংকেত হলো আইন। আইন অক্ষরটা যেখানে থাকবে আমরা চিনব দেখলি, অর্থাৎ আয়াতের শেষে যদি এরকম আইন অক্ষর আসে সেখানে আমরা অক্ষ করব। আইন অক্ষরকে বলা হয় অক্ষে রুকু। আইন অক্ষর যেখানে আসবে সেখানে অক্ষ করতে হবে, অর্থাৎ থামতে হবে। মিম অক্ষর অক্ষে লাজিম, মিম অক্ষে লাজিম, দম না ছেড়ে আর পড়া যাবে না, অর্থাৎ এখানে দম ছাড়তেই হবে, এখানে অক্ষ করতেই হবে, থামতেই হবে। এটা হলো অক্ষে লাজিম মিম। এরপরে হলো গোল সংকেত, এই যে সৈন্যের মতো দেখা যায়, আর এটা হলো পান পাতার মতো দেখা যায়, এই দুইটাকে বলা হয় অক্ষে তাম। দুটোটা একই নাম, অক্ষে তাম। অর্থাৎ যেখানে আমরা এরকম গোল সৈন্য পাবো থামতে পারবো, থামতে পারবো, আবার ইচ্ছা করলে মিলিয়েও পড়তে পারবো, কিন্তু এখানে থামতে হবে, থামাটা উত্তম, থামা যাবে, মিলিয়ে পড়া যাবে। তিন নম্বর পয়েন্ট, দম ফেলা ভালো, কফ। কফকে বলা হয় অকফে কিলা আলাই। কফ অকফে কিলা আলাই, এখানে দম ফেলানো ভালো, দম ফেলতে পারবো, আবার মিলিয়েও পড়তে পারবো। যদি আয়াত পড়তে পড়তে আমরা সব ত অক্ষর পাই, অর্থাৎ আয়াতের সাথে ত পাই, এটাকে বলা হয় অকফে মুতাল্লাক। মুতলাক যেখানে পাবো সেখানে আমরা অক্ষ করবো, অক্ষ করাই ভালো, উত্তম। এরপরে আসছে জিম অক্ষর, অক্ষে জাইস। যেখানে আমরা অক্ষ আয়াতের শেষে জিম অক্ষর পাবো এটাকে বলা হয় অক্ষে জাইস, এখানে অক্ষ করা যাবে, আবার মিলিয়েও পড়া যাবে, উভয়টাই করা যাবে এখানে। যেখানে আমরা সদ অক্ষর পাবো অক্ষে মুরক্ষস, এখানে অক্ষ না করে মিলিয়ে পড়া উত্তম, মিলিয়ে পড়াই উত্তম, এখানে অক্ষ আমরা করব না। এরপরে গইন অক্ষর অক্ষে গুফরান, এখানে অক্ষ করলে সগিরা গুনাহ মাফ হয়, অক্ষ করাই ভালো, এখানে অক্ষ করলে সগিরা গুনাহ মাফ হয়। ঝা অক্ষর অক্ষে মুজাওয়াজ, এই ঝা অক্ষর যেখানে আসবে আয়াতের শেষে সেখানে অক্ষ না করে মিলিয়ে পড়া উত্তম, এখানে আমরা অক্ষ করবো না, মিলিয়ে পড়ব। সতলাম, এই সতলামকে অসলে আওলা বলা হয়, এখানে দম না ফেলে মিলিয়ে পড়াটাই উত্তম। এখানে আসছে তিন তিন ছয় ফোঁটা, সবাই খেয়াল করুন, তিন ফোঁটা তিন ফোঁটা ছয় ফোঁটা, এরকম তিন ফোঁটা তিন ফোঁটা যদি পাশাপাশি আসে তাহলে আমরা যে কোনো এক জায়গায় দম ফেলতে পারবো, দুই জায়গাতেই দম ফেলা যাবে না, যে কোনো এক জায়গায় দম ফেলতে হবে। এটাকে বলা হয় অকফে মোয়ানাকা। তিন তিন ছয় ফোঁটা অকফে মোয়ানাকা, যে কোনো এক জায়গায় দম ফেলা যাবে। এরপরে আসবে সাক্তা, সিন কাপ তা, এই সাক্তা, সাক্তা শব্দ যেখানে পাবো কোরআনুল করিম পড়ার মাঝখানে, অর্থাৎ আয়াতের মাঝখানে এই সাক্তা শব্দটা থাকবে। যেখানে সাক্তা শব্দ আসবে সেখানে এই সাক্তার আগে একটু চুপ থেকে তারপর আবার পড়া শুরু করতে হয়। সাক্তা, সাক্তা যেখানে পাবো সেখানে একটু চুপ থেকে এরপরে সাক্তার পরে আবার শুরু করতে হবে, অর্থাৎ নিঃশ্বাস ছাড়া যাবে না, থামা যাবে না, নিঃশ্বাসটা ধরে রেখে, দমটাকে একটু ধরে রেখে একটু থেমে থেকে চুপ থেকে আবার এখান থেকে পড়তে হবে। এটাকে বলা হয় অকফে সাক্তা। অকফা, ওয়া কফা, অকফা, অকফা যদি আসে তাহলে সাক্তার চেয়েও একটু বেশি সময় চুপ থাকতে হবে। এটা হলো অকফা আর এটা হলো সাক্তা। আশা করি বুঝতে পারছেন। এই এরকম সংকেত দেখে দেখে আমাদেরকে বুঝতে হবে কোরআনুল কারীমের কোন জায়গায় থামতে হবে, কোন জায়গায় থামা যাবে না, কোন জায়গায় থামা নিষেধ। আসুন আমরা কোরআন থেকে উদাহরণ দেখি।
এখানে দেখুন আলহাকুমুত্তাকাসুর, এখানে আসছে লা, শুধু লা থাকলে অক্ষ করা যাবে না, কিন্তু এখানে অক্ষে তাম আসছে, নিচে শূন্য আসছে, এখানে অক্ষ করা যাবে, মিলিয়ে পড়া যাবে। হাত্তা জুরতুমুল মাকাবির, এখানে অক্ষ করা যাবে, অক্ষে মুতাল্লাক আসছে, এখানে অক্ষ করা যাবে, এখানে অক্ষ করা উত্তম, তাহলে এখানে আমরা অক্ষ করব। হাত্তা জুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন, পেশের বামে সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে এখানে তিন আলিফ টান হয়ে যাবে। তা'লামুন, এখানে আসছে লা, নিচে আসছে অক্ষে তাম, এখানে অক্ষ করা যাবে, মিলিয়ে পড়া যাবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এখানে আসছে যা, অক্ষে মুজাওয়াজ, এখানে অক্ষ না করে মিলিয়ে পড়া উত্তম, এখানে আমরা অক্ষ করব না, মিলিয়ে পড়ব। মিলিয়ে পড়লে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এখানে আসছে জিম অক্ষর, এই জিম অক্ষর অক্ষে জাইজ, এখানে অক্ষ করা যাবে, মিলিয়ে পড়া যাবে, এখানে আমরা অক্ষ করব। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক অবিল আখিরাতি হুম ইউকিনুন, এখানে আসছে অক্ষে মুতাল্লাক, এখানে দম ফেলানোই ভালো, এখানে আমরা অক্ষ করব। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এখানে আসছে কফ, কফ অক্ষর অক্ষে কিলে আলাই, এখানে দম ফেলানো ভালো, এখানে আমরা অক্ষ করব। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এখানে অক্ষে তাম আসছে, এখানে আমরা অক্ষ করব, অক্ষ করা যাবে, আবার দম থাকলে অনেকে মিলিয়েও পড়তে পারবেন, অক্ষ করাটা উত্তম, আমরা অক্ষ করব। ক্বালু আমান্না, এখানে আসছে সতলাম অসলে আওলা, আর এখানে আসছে অক্ষে জাইজ জিম, অর্থাৎ এখানে অক্ষ করা যাবে, অক্ষ না করলে মিলিয়েও পড়া যাবে, অক্ষ না করে মিলিয়ে পড়াটা এখানে উত্তম, আমরা মিলিয়ে পড়ার চেষ্টা করি। ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম, এখানে আসছে লা, এই লা যেখানে আসবে সেখানে অক্ষ করা সম্পূর্ণ নিষেধ, এখানে অক্ষ করা যাবেই না। যদি আমরা দম ধরে রাখতে না পারি, এখান থেকে এ পর্যন্ত পড়তে পড়তে এসে যদি থামতেই হয়, যদি থামতেই হয় তাহলে কীভাবে পড়ব? ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম, এখানে থামলাম, নিঃশ্বাসের কারণে থামলাম, কিন্তু থামা নিষেধ, আমরা জানি লা যেখানে আছে লা ওয়াকফে আলাইহি অক্ষ করা নিষেধ। এখন আমি দম ধরে রাখতে পারি নাই, অক্ষ করলাম, সেক্ষেত্রে কী করব? সেক্ষেত্রে আমাদেরকে আবার পিছন থেকে মিলিয়ে পড়তে হবে। ওয়া ইযা খালাউ ইলা সায়াতিনিহিম উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। এখানে আসছে সৎ অক্ষে মৌরক্ষস, দম না ফেলে মিলিয়ে পড়া উত্তম। এখানে নিঃশ্বাস না রাখতে পারি, অর্থাৎ দম যদি ফেলতেই হয় সেক্ষেত্রে কিন্তু এখানে একালিপ টানতে হবে, এই ইয়া পড়া লাগবে না, তখন এই হুদা এখানে একালিপ টানতে হবে, তখন মিলিয়ে পড়া উত্তম। মিলিয়ে পড়লে আদ-দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম মাশাউ ফি, এখানে আসছে লা, নিচে আসছে কফ, এখানে দম ফেলানো ভালো, এখানে দম ফেলা যাবে। মাশাউ ফি, দম ফেললে তখন তিন আলিফ টান হয়ে যাবে। ফি মাদের হরফ এক আলিফ টান, এর পরের হরফ ওয়াকফ হলে তিন আলিফ টান হয়ে যাবে। মাশাউ ফি। ওয়াইযা আযলামা আলাইহিম কামু, ওয়াকফে মুতাল্লাক আসছে, এখানে ওয়াকফ করা উত্তম, দম ফেলানো ভালো, এখানে আমরা দম ফেললাম। ওয়াইযা আযলামা আলাইহিম কামু কুল্লি শাইইন কাদির, এখানে আসছে আইন অক্ষর অক্ষের রুক, এখানে দম ফেলা ভালো, এখানে অক্ষে তাম আছে, এখানে আমাদের অক্ষ করতে হবে। কুল্লি শাইইন কাদির। বিহাযা মাসালা, এখানে আসছে মিম অক্ষর, মিম অক্ষর অক্ষে লাজিম, দম না ছেড়ে আর সামনের দিকে যাওয়া যাবে না, অর্থাৎ মিম অক্ষর এখানে পাবো সেখানে দম ফেলতেই হবে। বিহাযা মাসালা, এখানে দম ফেললে এখানে দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। বিহাযা মাসালা ইউদিল্লু বিহি কাসীরা, এখানে দুই জবরে অক্ষ করলে এক জবর বাদ দিয়ে একালিপ টান হওয়ার কথা, কিন্তু এখানে একালিপ টান দেওয়া যাবে না, কারণ এখানে আসছে লা, এই যে শুধু লা, এই শুধু লা, লা অর্থ না, এখানে অক্ষ করা নিষেধ, এখানে থামা যাবে না, এখানে কোনো মতেই থামা যাবে না, এখানে মিলিয়ে পড়তে হবে, এখানে থামা যাবে না, একবারে থামা নিষেধ। ইউদিল্লু বিহি কাসীরা, যদি থামা না যায় তখন আমরা এই দুই জবর এক জবর ওর সাথে মিলিয়ে তারপরে গুণাগার পড়ব। কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এখানে অক্ষে মুতাল্লাক আসছে, এখানে অক্ষ করলে একালিপ টান হবে, এখানে অক্ষ হবে। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আশা করি বুঝতে পারছেন। লা অক্ষরটা যেখানে থাকবে সেখানে সম্পূর্ণ থামা নিষেধ, এখানে থামাই যাবে না। যদি কোনো কারণে দম ধরে রাখতে না পারেন সেক্ষেত্রে যদি থামতে হয় তখন পিছন থেকে আবার মিলিয়ে পড়তে হবে, তখন এখান থেকে মিলিয়ে আবার এখান থেকে পড়তে হবে, এভাবে পড়তে হবে, কিন্তু এখানে এসে থামা যাবে না। আর কিছু কিছু জায়গা আছে যেখানে অক্ষ অবশ্যই করতে হবে, যেমন মিম অক্ষে লাজিম, এখানে অক্ষ করতেই হবে। আইন অক্ষর থাকলে অক্ষ করতেই হবে, কিপ থাকলে অর্থাৎ কফা থাকলে অক্ষ করতেই হবে, এবং গোল চিহ্ন শূন্যের মতো এবং পান পাতা থাকলে সেখানে অক্ষ করব। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।